হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছ ভাজি। মাছ ভাজি করার জন্য প্রথমে লবণ, মরিচ, হলুদ নিয়ে নিলাম। তো এখন এইগুলো সব কিছু মাছের সাথে মাখিয়ে নিব। তো মাছটা আমার মাখানো হয়ে গেছে, আমি এইভাবে মাখিয়ে নিছি। এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আর মাছটা একটু ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাছ ভাজি করার জন্য চলে আসলাম। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিছি। কড়াইটা একটু ভালো মতো গরম করে নিতে হবে, আর তেলটাও ভালো মতো গরম করে নিতে হবে। যাতে তেলটা যদি ভালো মতো না গরম করেন তাহলে কিন্তু কড়াইতে মাছগুলো লেগে যাবে আর মাছগুলো এমনিতেই ছেড়ে ছেড়ে যাবে। সেজন্য তেল আর কড়াইটা ভালো মতো গরম করে নিতে হবে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে দেওয়ার পর আমি একটু ঢাকনাটা ঢেকে দেবো, যেন উপর নিচে সম্পূর্ণভাবে মাছটা সিদ্ধ হয়ে যায়, সেজন্য ঢাকনাটা ঢেকে দিতে হবে। তো এখন আমি মাছটা আবার উল্টিয়ে দেব। প্রথমবার একটু মাছটা দেরি করে উঠাবেন। এই দেখেন, এই যে ভাজা কাটা ই দেওয়ার সাথে সাথে কিন্তু মাছটা উঠে গেল। তেলটা ভালো মতো গরম হলে মাছটা এমনিতে উঠে যাবে। এরপরের বার আমি একটু দেরি করে উল্টিয়ে নেব। তারপরে আমি কয়েক পিঠে কয়েকবার যে ভাজি করবো, এই তাড়াতাড়ি উল্টিয়ে উল্টিয়ে দিয়ে দিয়ে ভাজি করে নিতে হবে, তাহলে মাছটা মুচমুচে হবে। তো আবার ঢাকনা খুলে এখন আমি উল্টিয়ে দিব। আরেকটু হবে, তারপর উল্টিয়ে দিতে হবে। হয়ে সারে নাই, হইলে দেখবেন যে ইজিভাবে উঠে যাবে মাছগুলা। এখন আমি আবার উল্টিয়ে দিব। দেখেন এই যে এখন ইজিভাবে উঠে যাবে, যেহেতু মাছটা হয়ে গেছে সেজন্য ইজিভাবে উঠে গেল। তো এইভাবে আমি উলট পালট করে দুই তিনবার আরও ভাজি করে নিব, মানে মশমশা করে নিব। মশমশা করে ভাজি করবো তো সেজন্য আরও কিছুক্ষণ ভাজি করে নিতে হবে। দেখেন আরেকবার আমি উল্টিয়ে দিলাম। এখন উল্টিয়ে দিয়ে এটা এরকম করে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে দিয়ে তারপর মুচমুচে করে নিতে হবে। তো আরও দুই তিনবার উল্টিয়ে দিয়ে তারপরে আমি মুচমুচে করে নিব। তো মাছ ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে নিলাম। আমি এইভাবে ভাজি করে নিয়েছি একদম মুচমুচে করে।
বারবার উলট পালট করে না ভাজলে কিন্তু মাছের ভিতরে কাঁচা থেকে যাবে, সেজন্য বারবার একটু উলট পালট করে ভাজি করে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এরকম মাছ ভাজি কিন্তু গরম ভাতের সাথে খেলে মজা লাগে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।